হ্যালো, আবারও তোমাদের সবার ফেভারিট চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সব সময়ের মতো আজকেও সেভেন ডেজের একটা চ্যালেঞ্জ নিব। তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেসটা একটু বেশি গুলুমুলু হয়ে গিয়েছে আর ফেসটা অতটা টান টানও নেই। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সাত দিনে ফেসের এক্সেস যে ফ্যাট রয়েছে সেটা দূর করা যায় এবং ফেসটা অনেক বেশি টান টান করা যায়। ফেস মাসাজ করার আগে অবশ্যই ফেসে কোনো একটা অয়েল দিয়ে নিতে হবে। আমি কিন্তু শুধু অলিভ অয়েলটা ইউজ করি ফেসে। তো অয়েল দিয়ে তারপরে ফেসটা এভাবে সুন্দর করে মাসাজ করতে হবে। আমি তোমাদেরকে প্রথমে আমার ফেসের যে লেফট সাইড রয়েছে সেটা মাসাজ করে দেখাচ্ছি। একবার মাসাজেই দেখবা আমার ফেসটা কতটা বেশি টান টান হয়ে গেছে। দেখো এই সাইডটা দেখো আর এই সাইডটা দেখো, দুই সাইডে কতটা তফাৎ, তাই না? তো এভাবে করে আমি ফুল ফেসটা মাসাজ করে নিব। আর এরকম একটু ফেসের ব্যায়াম করার ট্রাই করবা, এতে ফেস অনেক বেশি টান টান হয়, এক্সেস ফ্যাটটা তাড়াতাড়ি চলে যায়। প্রথম দিন ফেসটা মাসাজ করা কমপ্লিট। এখন যে বাকি ছয় দিন রয়েছে সেই ভিডিওটা আমি অনেক স্পিডে করেছি। আর তোমরা ভিডিওতে দেখতে পারবা আমার ফেসটা অনেক বেশি হোয়াইট হয়েছে এবং অল্প টাচ করলেই আমার নাক গাল লালচে হয়ে যাচ্ছে। এটার কারণ হচ্ছে আমি কিছুদিন ধরে খুব পাওয়ারফুল একটা নাইট ক্রিম ইউজ করছি। তোমরা যদি এটা নিতে চাও সেক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারো। আর এটার অনেক লাইভ রয়েছে, সে লাইভগুলো তোমরা চাইলে দেখতে পারো। এটা খুবই পাওয়ারফুল, আমার স্কিনটা এত বেশি সফট করে ফেলছে যে আমি এখন অল্প একটু টাচ করলে আমার স্কিন লালচে হয়ে যায়। তো সাত দিন পরে তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিনের যে এক্সেস ফ্যাট রয়েছে সেটা কতটা দূর হয়েছে এবং ফেসে কিন্তু একটা ভি শেপ চলে আসছে। তো দেরি না করে আজকে থেকেই সবাই ফেস মাসাজ শুরু করে দাও।